নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি চিকেন তন্দুরি। এই যে দেখো, নিয়ে নিয়েছি আমি একটা চিকেনের লেগ। এটাকে আমি ভালো করে পরিষ্কার করে এখন প্রথম ম্যারিনেশনের জন্য করে নিচ্ছি। নুন দিয়ে দিয়েছি, লেবু দিয়ে দিয়েছি আর আদা রসুন পেস্ট দিয়ে মাখিয়ে নিচ্ছি। নিয়ে আমি এটাকে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো ম্যারিনেশন করে। এই যে দেখো, আমি ভালো করে ম্যারিনেশন করে নিচ্ছি। এটাকে রেখে দেবো এক ঘন্টার জন্য, আমি ফ্রিজে রেখে দেবো। এই যে দেখো, মাখিয়ে নিচ্ছি ভালো করে। এরপরে এক ঘন্টা জন্য রেখে দিলাম আমি, এই যে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। এরপরে দেখো আমি নিয়ে নিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাসুরি মেথি, কাশ্মীরি লঙ্কা ও টক দই নিয়ে নিয়েছি। এইদিকে আমি দেখো প্যানটা বসিয়ে নিয়েছি, এর মধ্যে অল্প তেল দিয়ে বেসনটা দিয়ে অল্প ফ্রাই করে নেব, মানে খুব ভাজা ভাজা করব না, হালকা নেড়ে চেড়ে নামিয়ে দেব। আর এই দিকে আমি বেসন এই টক দই দিয়ে দিয়েছি, এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাসুরি মেথি, গরম মশলা যা যা ছিল উপকরণগুলো প্রত্যেকটা দিয়ে দিয়েছি। তারপরে আমি তেল অ্যাড করেছি, তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে যে মিশ্রণটি আমি তৈরি করে রেখেছিলাম বেসনের তেলের মধ্যে দিয়ে, ওটাও দিয়ে দেব, দিয়ে ভালো করে ফাটিয়ে নেবো। আমার তন্দুরি চিকেনের মশলাটা রেডি হয়ে গেছে। যাদের কাছে তন্দুরি মশলা থাকবে তারা তন্দুরি মশলা দিয়েও আরও বেশি টেস্ট হবে। আমার কাছে ছিল না, আমি স্কিপ করে গেছি। এই যে এক ঘন্টা পর আমি চিকেনটা বার করেছি দ্বিতীয় ম্যারিনেশনের জন্য। আমার দ্বিতীয় ম্যারিনেশনের জন্য মশলাটা মাখিয়ে নিচ্ছি, ম্যারিনেট করছি মশলাটা দিয়ে। দেখো সুন্দর করে তোমরা যত ইচ্ছা যেমন ইচ্ছা ভাবে তোমরাও মশলাগুলো চিকেনের ভেতর ঢুকিয়ে দেবে ভালো করে। দেখো আমি সুন্দর করে ম্যারিনেশনটা করে নিচ্ছি, ভিতরে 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 দিয়ে দিচ্ছি। এই যে আমি দেড় থেকে দু ঘন্টা পর ফ্রিজ থেকে বার করলাম। এরপর আমি প্যানটা বসিয়ে দিয়েছি, ওর মধ্যে অল্প বাটার ব্রাশ করে রেখেছিলাম। গরম হতে আমি চিকেনটা তুলে দিচ্ছি ওর মধ্যে। আর যা মশলাগুলো ছিল মশলাগুলো সব চেঁচে আমি দিয়ে দিলাম। দেখো এরপর আমি ঢাকা দিয়ে দেব, দিয়ে স্লো করে দেবো গ্যাসটা। এই যে দেখো, কিছুক্ষণ পর ঢাকা খুলেছি, খুলে একবার উল্টে দিয়েছি, তারপরে আবার একবার খুলে আর একবার উল্টে দিয়েছি। এরপর হয়ে গেছে দেখো আমার ভাজা ভাজা। এরপর আমি শিকের মধ্যে বসিয়ে দেবো চিকেনটা, আর এর ওপর দিয়ে আমি বাটার ব্রাশ করে দেবো। তোমরাও এরকমভাবে করবে, ভালো লাগবে। সত্যিকারের চিকেনটা খেতে খুব সুন্দর হয়েছিল। এই যে আমি ভালো করে বাটার ব্রাশ করে দিচ্ছি, উল্টে পাল্টে ভালো করে দিচ্ছি। এর মধ্যে যদি মানে কয়লা পাওয়া যেত না, ছোট্ট কয়লার টুকরো, ওটাকে পুড়িয়ে একবার স্মোকের জন্য সুন্দর লাগতো, গন্ধটা খুব সুন্দর লাগতো। তাও এমনিতেও খারাপ লাগেনি, সুন্দর লেগেছে, ভালোই লেগেছে। আমিও বাটারটা ব্রাশ করে দিচ্ছি সুন্দর করে। এই যে হয়ে গেছে আমার। আমার কাছে কিছুই ছিল না, ধনে পাতার চাটনি ছিল না, আমি শুধু লেবু দিয়েই সার্ভ করেছিলাম। এই যে লেবু, এই যে দেখো আমি লেবুর রস দিয়ে সার্ভ করছি, আমার ছেলেকে খাওয়াবো। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো টাটা।